অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি, আর সেই খিচুড়ি খেয়ে অসুস্থ একাধিক ছোট্ট শিশু থেকে শুরু করে পরিবারের সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যে ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসাধীন 30 জন। ঘটনাস্থলে বিডিও থেকে শুরু করে পুলিশ। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাংরুল গ্রাম পঞ্চায়েতের লোরপুর এলাকায়। এলাকার মানুষজনের অভিযোগ, লোরপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অন্যান্য দিনের মতো আজ খিচুড়ি রান্না চলছিল। সেই খিচুড়ি টিফিন বন্ধ করে বাড়িতে নিয়ে গিয়ে খাবার সময় এক অভিভাবক দেখতে পাস সিদ্ধ হওয়া বড় একটি টিকটিকি। ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক। জানা যায়, সেই খিচুড়ি খেয়ে নেমেছিল অনেক অভিভাবক ও শিশু, এমনকি কয়েকজন বমি করতেও শুরু করেছিল বলে জানা যায়। বিষয়টি জানাজানি হতেই দ্রুততার সাথেই তাদের ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। খবর পেয়ে হাসপাতালে এসে পৌঁছেছেন চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস। এছাড়াও হাসপাতালে উপস্থিত হয়েছে রামজীবনপুর ফাঁড়ির আইসি রাজকুমার দাস, ক্ষীরপাই ফাঁড়ির আইসি গোবর্ধন সাহু, প্রশাসনিক আধিকারিকরা সমস্ত রোগী ও তার পরিজনদের সাথে কথা বলেন। যদিও এ বিষয়ে ক্ষীরপাই হাসপাতালে বিএমওএইচ নিরঞ্জন কুতি বলেন, বেশ কয়েকজন বমি করেছে, প্রত্যেকেই নজরদারির মধ্যে রাখা হয়েছে।
আইন নেই। আর কেউ যদি বুড়ো মানুষদেরকে কোনো কোনো জিনিস দেওয়ার কোনো আইন নেই।
আজকে কি হয়েছিল?
তার মধ্যে টিকটিকি বেরিয়েছে। আর কিছুদিন আগে একটা ইয়ে পড়েছিল, লাল ক্যাদরাই পড়েছিল, সেটাও সবাই খেয়েছিল, সেটাও ততটা কারোর কোনো ক্ষতি হয়নি, কেউ কতটা ইয়ে করেনি।
বয়স কত রে বাবা?
আমরা তখন কোনো কিছু কথা বলতে গেলেই তখন বলবে কার কেউ কিছু বলতে আসলে তোরা কেন বলতে আসিস, যাদের অসুবিধা হবে তারা তো বলবে।
7 বছর। বাড়ি কোথায়? আচ্ছা, পরেরটার নাম বলো। হ্যাঁ, নাম বলতে থাকো একজন একজন করে।
রান্নাঘরে কি মানে ছাদটা কিসের?
তোমরা কি আগে এরকম সমস্যা বলেছিলে কাকু বিডিওর কাছে?
বমি হয়েছে আপনাদের মধ্যে কারোর?
আমাদের সবারই বমি হয়েছে, আমার খাওয়ার সঙ্গে সঙ্গেই বমি হয়ে গেছে। আর টিকটিকিটা যে পড়েছে সেটার কোনো চিহ্নই নেই, শুধু সাদা পাড়া শুধু ফুলে রয়ে গেছে, তার চালটা উঠে গেছে পুরোই। মানে আর লাজও নেই।
কতজন আসছে আপনারা?
এই তো ভিতরে 25 জন আছে।
24-25 জন।
হ্যাঁ হ্যাঁ।
কেউ বাড়ি যাবে না, দাঁড়াবে সবাই।
না স্যার, আমাদের ওইখান থেকে ওই দিদিবাড়িটাকে সরাতে হবে।
সোমা বিদ্যা। আর সরকার কি শাকসবজি কিছু দেয়নি?
বিট গাজর ওইসব কিছুই দিবে না।
শুধু
উচিত ছিল এখানটা না এসে।
বয়স কত?
তোমার তুমি কার খিচুড়ি নিয়েছিলে?
আমার ভাইয়ার খিচুড়ি ছিল, বাচ্চাটাকে খাওয়ানো হয়নি, তাই তাহলে তার কি অবস্থাটা হতো?
তোমার নাম কি?
রিয়া মণ্ডল।
কি পড়াশোনা করো?
এইটা পড়ি
কোন স্কুলে?
বালিকা হাই স্কুল।
তোমার বাচ্চার নাম বলছো তো, বলো। লোরপুর তো।
ওদের জন্য কত বড় আমরা অসুস্থ হয়ে পড়বো।
হচ্ছে তাদেরকে রেখে দিন, আর যেগুলো এমনি ভালো আছে ডাক্তারবাবু দেখে তাদেরকে ছুটি করে দেবে। প্রত্যেকের নামে টিকিট করবে আর ওটা ইমার্জেন্সিতে এন্ট্রি করবে, কিন্তু পরে যদি রিপোর্ট করতে হয় তাহলে আমরা পাবো না। হ্যাঁ, বুঝেছেন? ওটার নাম এবং নামের লিস্টটা না হলে আমরা তো পাবো না।
ঘটনাটা কি?
হ্যাঁ, বলছি এই যে টিকটিকি বেরিয়েছে, বলছি এই যে সরকার থেকে যে টাকা পয়সা দিচ্ছে, ওই দিচ্ছে কি তিল্লাটা কুটি খড়ের জাল দেওয়ার জন্য? তারা তো জ্বালানির জন্য টাকা পয়সা দিচ্ছে।
হুম
হ্যাঁ, যেহেতু গ্যাসের ব্যবস্থা হয়নি ঠিক আছে, তাহলে কাঠের ব্যবস্থা তো করা হয়েছে নিশ্চয়ই। তাহলে বলছি সরকার যদি 10 টাকার কাঠি দিক, 20 টাকার কাঠি দিক, তাহলে আমার সেই কাঠটা নিয়েই জাল দেওয়া হবে, কুটি তিল্লাটা এইসব কেন জাল দেওয়া হবে?
হুম।
তাহলে সেই দিক থেকে তো জীবাণু আসতে পারে।
আজকে কিভাবে জানলেন যে?
ওই তো খিচুড়িটা নিয়ে গেছে, খিচুড়িটা টিফিনটা খুলে ডিশে ঢেলেছে, টিকটিকিটা বেরিয়েছে।
হুম
তাহলে সে কি ঘর থেকে টিকটিকিটা এঁটে নিয়ে ঘর এখানকে দেখাতে আসছে?
হুম। দিয়ে শোনা যাচ্ছে যে বেশ কয়েকজন অসুস্থ,
হ্যাঁ, সে গেছে তো, বমি করছে, সব নিয়ে গেছে তো, দুটো তিনটে মারুতি হাসপাতাল নিয়ে গেছে।
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, ক্ষীরপাই হাসপাতাল নিয়ে গেছে।
আপনার নাম?
অর্চনা মণ্ডল, লোরপুর।
বাড়ি? ব্যাপারটা?
আমাদের খেঁড় আনতে এসেছিলো, আর খেঁড়টা নিয়েও গেছে, আর যে আমার বউ ঢেলেছে সেই খেঁড়িটি বেরিয়ে গেছে, খেঁড়ি থেকে বেরিয়ে গেছে টিকটিকি।
হ্যাঁ। কি কি বেরিয়েছে? আচ্ছা, কিন্তু এখানে যে সহায়িকা আছেন তিনি অভিযোগ করছেন যে এখানে কিছু থাকেনি।
কে বলছে?
এখানে যিনি রান্না করেন।
যে রান্না করেছে বলছে পড়েনি।
হুম।
তাহলে কি আমরা কি ফেলে নিয়ে এলাম?
কী চাইছেন এখন?
আমি চাইছি কি ভালো করে হোক, কেন আমাদের ওইটা কি হয়নি কেন তাড়াতাড়ি? আমাদের এইটাও হচ্ছে কি খেঁড়িটা পড়লো কি ওর এইটাই আমরা তো সঙ্গে সঙ্গেই নিয়ে এসছি।
হয়েছে?
হয়েছে একজন বড় মেয়ে ছানাটা, তাকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, হসপিটালে ভর্তি করতে হয়েছে কতজনকে?
হ্যাঁ হ্যাঁ, সব কটাই চলে গেছে।
কোন হাসপাতালে?
ক্ষীরপাই।
আপনার নাম?
অনিমা মণ্ডল, লোরপুর।
বাড়ি? আর এই ICDS সেন্টারটার নাম কি?
আমি এটা বলতে পারি।
স্যার আসছিলেন তো, কি বলবেন?
হ্যাঁ, আমি দেখে গেলাম সবাইকে, সবাই সুস্থই আছে, এখনও অবজারভেশনে রয়েছে, ঠিক আছে।
চিকিৎসকদের সাথে কথা বললেন?
চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, তারা অবজারভেশনে রেখেছে, প্রত্যেকের ট্রিটমেন্ট ঠিকঠাক মতন চলছে, ভয়ের কিছু নেই আর এখনও পর্যন্ত।
ডাক্তার চিকিৎসকরা কি বলছে?
চিকিৎসকরা বলছে যে আমরা ট্রিটমেন্ট করছি, দেখছি, কোনো অসুবিধে নেই, কোনো বাচ্চা এখনও সেইভাবে অসুস্থ নেই।